Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আমি অর্পিতা, তোমাদের হোস্ট। আজকে দেখবো আগামী দিনে কি এনার্জি আছে। এটা কালেকটিভ রিডিং, যখনই দেখো এটা যেহেতু আগামী দিনের, তোমার আগামী দিন একটা কিছু এনার্জি মিলবে, তাই জন্যই কিন্তু তুমি আজকে দেখতে পাচ্ছ। ওকে, তো দেখো কি ঘটতে পারে তোমার আগামী দিনে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখো, যে কেউ দেখতে পারে, এনার্জি ম্যাচ হলেই তোমার। ওকে এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের কি ঘটতে পারে আগামী দিনে। দুটো থেকে তিনটে কার্ড দিয়ে দেখাও কি ঘটতে পারে আগামী দিনে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও, দুটো থেকে তিনটে কার্ড আছে। টু অফ পেন্টিকেলস, কি ঘটতে পারে আগামী দিনে? কোনো একটা অস্থিরতা থাকবে কর্মক্ষেত্রে। ওকে, যাবে কিছু টাইপ পাচ্ছি কর্মক্ষেত্রে। এখানে যা দেখতে পাচ্ছি, ace of one, two of pentacle, ace of one, three of swords R four of pentacles. খুব সম্ভবত কোথায় তুমি ইনভেস্ট করছো টাকা, সেটা বুঝে ইনভেস্ট করবে। সেখানে কিন্তু ইনভেস্টমেন্টে কোনো রকম টাকা লাগানো বা কারো কাছ থেকে কেউ যদি টাকা চেয়ে থাকে, সেইখানে টাকা যদি তুমি দিতে চাও বা কোনো রকম ভাবে কোনো নতুন কাজ শুরু করছো, সেখানে কত টাকা পাওনা বা কি তোমার স্যালারি বা কি, সব রকম ভাবে তুমি কাগজপত্র বুঝে তারপরে কিন্তু শুরু করবে। আদার না হলে কিন্তু খুব সম্ভবত তুমি ঠকে যেতে পারো। এখানে যেটা দেখতে পাচ্ছি ফোর অফ পেন্টিকেলস, তোমার টাকাটা বাঁচাতে বলছে, যদি ইনভেস্ট করা থাকে সেখানে ইনভেস্টমেন্ট সঠিক দিশায় করতে বলছে। ওকে, এবার দেখবো লাভ লাইফে। আচ্ছা, নতুন কোথাও যদি কাজে যাও, কাজের যেই পরিস্থিতি আছে সেটা বুঝে নেবে। এখানে কিন্তু কোনো না কোনোভাবে তোমার মানসিকভাবে, বলতে চাইছি না, কিন্তু মানসিক একটা অত্যাচার বা ইমোশনাল একটা অত্যাচার হওয়ার সম্ভাবনা আছে। এইস অফ ওয়ান্স, আর যেটা এনার্জি আমি পাচ্ছি, কোনো একটা সিদ্ধান্ত তুমি নিতে চাইছো, এটা তোমার ওভারঅল রিলেশনশিপেও হতে পারে বা ওভারঅল কোনো পরিস্থিতিতে হতে পারে। কোনো একটা সিদ্ধান্ত তুমি নিতে চাইছো, সেই সিদ্ধান্ত কিন্তু হঠকারী সিদ্ধান্ত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সেটা বুঝে ভালো করে চিন্তা করে, সময় নিয়ে চিন্তা করে তারপরে তুমি এগো, নাহলে কিন্তু পরে হয়তো কষ্ট পেতে পারো। সেটা আর্থিকভাবে হতে পারে, মানসিকভাবে হতে পারে। ওকে, লাভ লাইফে দেখি কি ঘটতে পারে আগামী দিনের এনার্জি, আগামী দিনে কি এনার্জি আছে লাভ লাইফে। ওকে, ডে ড্রিমস, টাইম, আর কি আছে দেখি আর কি ঘটতে পারে। Day dreams, time, soul contract, unexpected outcome. খুব সম্ভবত যা তুমি ভাবছো, যা তুমি দিবা স্বপ্ন দেখছো। I am afraid it's too late to take action. শোনো, এখানে যা বুঝতে পারছি তুমি যা দিবা স্বপ্ন দেখছো, ভাবনা চিন্তার মধ্যে আছো, এরকম হবে এরকম হবে, সেটা দিবা স্বপ্নই না থেকে যায়। এখানে বলছে দেরি হয়ে যাচ্ছে, সময় বেরিয়ে যাচ্ছে, অ্যাকশন নিতে দেরি করছো তুমি। সুতরাং অ্যাকশন নিতে দেরি করলে এই সোল কন্ট্রাক্ট কিন্তু তোমার হাত থেকে বেরিয়ে যেতে পারে। থ্রি অফ সোর্স, অন্য কেউ তোমার জীবনে বা তার জীবনে এসে যেতে পারে লাভ লাইফে। Unexpected outcome, things didn't go the way I plan. এখানে যেরকম ভাবে তুমি ভাবছো সেরকম ভাবে নাও হতে পারে। যদি তুমি দেরি করলে, তুমি যদি দেরি করো তাহলে কিন্তু এই পরিস্থিতি থেকে একটা অন্যরকমই কিছু ঘটনা ঘটে যেতে পারে। ওকে, তো সময় থাকতে সুযোগের সদ্ব্যবহার করো, তাহলেই কিন্তু তোমার স্বপ্ন সত্যি হওয়ার সম্ভাবনা থাকবে। ওকে, দেখি এবার গাইডেন্স কি দিচ্ছে এঞ্জেলস, কনফার্মেশন হয়ে যাবে তাহলেই। এঞ্জেলস প্লিজ আমাকে গাইডেন্স দিয়ে দাও, কালেকটিভ বন্ধুদের জন্য কি গাইডেন্স আছে যারা এই রিডিং দেখছে। ইয়েস, বিগ হ্যাপি চেঞ্জেস, সময়ের সদ্ব্যবহার করো তাহলে কিন্তু আনন্দের কিছু সুযোগ তোমার আসবে। বি অ্যাসার্টিভ, অ্যাসার্টিভ মানে কি? অ্যাকশন নাও। ওকে, ইমপ্রুভিং হেলথ, সম্ভাবনা আছে যদি তোমার শারীরিক কোনো ভাবনা চিন্তা থাকে যে এটা করবো ওটা করবো, তাহলে কিন্তু তোমাকে বলছে শরীর সুস্থ রাখার জন্য যদি কোনো স্টেপ নিতে চাও, বা আজকে হঠাৎ করে মনে হলো যে না মর্নিং ওয়াক করতে হবে বা জগিং করতে হবে বা হেলদি ফুড, ভালো কিছু ভিগান হয়ে যাব, যেইটা তোমার মনে হচ্ছে আর কি, ভিগান মানে ভেজিটেরিয়ান হয়ে যাব, তো ভেজিটেরিয়ান মানে শাকাহারি হয়ে যাব। তা এই ধরনের ভাবনা চিন্তাগুলো শুধু ভাবনা চিন্তাতে রাখলে হবে না, সেটাকে অ্যাকশন নিতে হবে, এগিয়ে যেতে হবে। ওয়ান্স আছে, তো সুতরাং অ্যাকশন নাও। এস অফ ওয়ান্স এখানে এসছে, এস অফ ওয়ান্স এখানে এসছে, তোমাকে বলছে action now, take late to take action. তোমাকে অ্যাকশন নিতে দেরি করো না, যা তুমি ভাবছো সেটাকে আনন্দের কিছু ভাবনা চিন্তা তোমার ডে ড্রিমসের মধ্যে ভাবছো সেটাকে বাস্তবায়িত করতে তোমাকে কিন্তু হাতে পা নাড়াতে হবে। সুতরাং এগিয়ে চলো, কেননা নো নিড টু ওয়ারি, চিন্তা ভাবনার কোনো কারণ নেই। অপরচুনিটিস অ্যান্ড পিসফুল রেজলিউশন, সময়ে তোমার আসছে, সুযোগও তোমার আসছে। তো এই হচ্ছে রিডিং, ভালো লাগলে অবশ্যই লাইক দিও। 555 টাইমিং তোমাদের, তো ভালো লাগলে রিডিংটা লাইক দিও, কমেন্ট করো। আর thank you for watching my video. Next time.